ভোট দেওয়ার পদ্ধতি নিয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের ব্যারাকপুরে কটাক্ষ শীলভদ্র দত্তের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগরের এক নির্বাচনী জনসভায় গিয়ে ভোট দেওয়ার পদ্ধতি নিয়ে বলেন, তাকে ভোট না দিলে তিনি সবার সাথে ঝগড়া করবেন। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যকে কটাক্ষ করে ব্যারাকপুরে রাজ্য বিজেপি মুখপাত্র তথা দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বলেন, পিসি সারাদিন ঝগড়া করছে, তাই তার শিষ্যাও মঞ্চে দাঁড়িয়ে ঝগড়া করছেন। তিনি আরও বলেন,
বলেছেন যে ঝগড়া করবেন, তাকে ভোট না দিলে তিনি ঝগড়া করবেন, প্রকাশ্য সভা থেকে বলছেন।
না না, সেটা তো ঠিকই আছে। ঝগড়ুটে পিসি, ঝগড়ুটে ভাইজি। পিসি দিনরাত ঝগড়া করছে, রাস্তায় দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে কুকথা বলছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে কুকথা বলছে, বিচারকদের কুকথা বলছে, তারই তো শিষ্যা। এর থেকে আশা করবো কি আর বেশি? উনিও ঝগড়া করতে আসবেন, ঝগড়া ছাড়া আর কি পারে? একদিকে ওনার দলের লোকেরা চুরি করে আর উনি ঝগড়া করবেন, এ তো ঠিকই আছে। ওনার যেরকম মানে দল সেরকমই তার উক্তি, তার ক্যান্ডিডেটের এরকম। এটা নিয়ে কিছু বলার নেই, কিছু বলা যায় না, কারণ তৃণমূল কংগ্রেসের সংস্কৃতিটাই ওখানে, হয় চুরি করবো না ঝগড়া করবো। তাই দেখো, যেটা বলে শান্তি পাচ্ছে পাক, তবে ওই ঝগড়া করতেই আসতে হবে, কারণ বরানগরে তো সজল ঘোষ জিতবে আর দমদমে বিজেপি জিতবে, সুতরাং ওনাকে ঝগড়া করতেই আসতে হবে। কবে আসে তবু দেখুন, বরানগরের মানুষ দেখতে পারবে আর এক রূপে ঝগড়ুটে এক নায়িকা দেখবে। খারাপ না, ঠিক আছে, ভালো আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।